নমস্কার, আজ রবিবার, রবিবার স্পেশাল ছাদ পিকনিক হচ্ছে আমাদের। আজকে পিকনিকে ছাতা টাঙাইনি কারণ রোদ নেই, তবুও ছাদ ছাদে বেশ সকালবেলা রোদ্দুর রোদ্দুর লাগছিল। আর আজকে মেনুতে কী কী আছে দেখাই। আজকে রবিবার, তো সকালবেলা তো পকোড়া খেলাম। সকালবেলা মানে বারোটার দিকে মেয়ে আর আমি পকোড়া খেলাম। ওনারে বললাম, উনি খেলো না। তো পকোড়া চিকেন পকোড়া করলাম। আর চিকেন পকোড়াটা কেন করলাম, মানে আগের সপ্তাহে সবাই ছিল, তখন একটু চিলি চিকেন আর ইয়ে বানিয়েছিলাম, মানে মিক্সড ফ্রাইড রাইস। তো আমার বোন টোন ছিল, দিদির মেয়ে ছেলে মেয়ে ছিল, তো সে আর আমার মেয়ে সেদিন বাড়ি ছিল না, মানে ওর ছোটো মা নিয়ে গিয়েছিল আগের দিন, তো ও খায়নি। ও ভিডিওতে দেখেছে, দেখে আমারে বলছে তোমরা আগের সপ্তাহে খেয়েছো, আমাকে করে দিতে হবে। তো ছেলে চলে গেছে পরশু দিন মায়ের সঙ্গে দিদি বাড়িতে। তো আজকে ও বলে কিনা আমার জন্য একটু চিলি চিকেন করতে হবে। তো ওর বাবা দুরকম মাংস এনেছে, মানে এমনি চিকেন এনেছে, আর এই যে চিকেনের একটু একটু আলু দিয়ে করেছি। আমার উনি আবার একটু আলু দিয়ে চিকেনটা ভালোবাসে, ও চিলি চিকেন অত ভালোবাসে না, আর আমার একদমই ভালো লাগে না চিলি চিকেন। তো যাই হোক, পকোড়াটা কিন্তু ভালো লাগে, সেই জন্য পকোড়া মেয়ে আর আমি খেয়ে নিয়েছি বেশ অনেকটাই। আর বাদ বাকি অল্পই ছিল, ওর জন্য চিলি চিকেন করেছি, ও খাচ্ছে। আর এই যে আছে, ও খেলে খাবে, আমি আর খাবো না, ও খাবে না। আর এদিকে পাঁচমিশালি সবজি করেছি, মানে পালং শাক টাক দিয়ে সব রকম, আর একটু রসগোল্লা রয়েছে। তো এই হলো আজকের মেনু, রবিবারের মেনু। তো এখন খেতে বসবো, ওরা তো খাচ্ছে, খাওয়া হয়ে গেছে। ওকে চিকেনটা দিই আগে, তারপরে বলি। ও হচ্ছে সবজি তরকারি, হ্যাঁ সবজি তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। আর নতুন আলু দিয়ে আজকে কিন্তু নতুন আলু দিয়ে চিকেনটা করেছি। আর নতুন আলুর দম খেতে ভালোবাসে ওরা, তো একদিন করেছিলাম নতুন আলুর দম, তো আমার ছেলেও বলেছে মা ভালো লেগেছে।
আর লাগবে না, ঝোল
তো ঝোল দেবো, তো তুমি খাও, আমি বসছি। তো এই যে আমার ভালো হয়েছে চিলি চিকেনটা, যা হোক করে চিলি চিকেন না সেইভাবে পরিপাটি করে বানাইনি, ও খাবে বলে একটু পকোড়াটা বেশ সুন্দর করে করেছি। করে এবার একটু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে, হাফ ক্যাপসিকাম দিয়ে, আর একটু রসুন কাঁচা লঙ্কা কুচি, একটা কাঁচা বেশি খায় না, একটা কাঁচা লঙ্কার হাফ কুচি করে, আর দু তিন কোয়া রসুন কুচি করে একটু সস ফস দিয়ে একটু বানিয়েছি। মানে খুব ভালো বানাইনি। তো ভালো আছে মা, খুব সুন্দর হয়েছে, তুমি খাও। আর যেটা থাকবে কিন্তু রাত্রে খেয়ে নিতে হবে, ফিনিশ করে দিতে হবে।
এক পিস আমার দাও।
বাবাকে এক পিস দিই, খেয়ে দেখুক, বাবা তো পকোড়াও খায়নি। ক্যাপসিকাম খাবে তুমি? খেয়ে দেখো তো কেমন হয়েছে। কিছু দেইনি, বেশি কিছু দেইনি, ওই শুধু টমেটো সস দিয়ে বানিয়েছি।
ভালো লাগবে না। মেয়ে তো বলছে ভালো হয়েছে। না খুব খারাপ হয়নি তবে। হ্যাঁ তো এই যে এবার আমি খেতে বসবো, ওরা খাচ্ছে তো। আর আমার গরম ভাত খেতে খুব ভালো লাগে। আর আজকে রবিবার, মানে অন্য দিন তো আর গরম ভাত পাই না, ছুটির দিনে একটু গরম ভাতটা খাওয়া হয়। যাই হোক খেয়ে নিই, তারপরে আবার খেয়ে দিয়ে তারপর ভিডিওটা আবার পোস্ট করব। টাটা।